বরং হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনা আনছইন, এক বাবা এক ছেলের বাবা মার পেটো থাকতে মারা গেছে। বাবা মারা যাওয়ার সময় মারে ওসিয়ত করিয়া গেছে, তোমার পেটো যে আওলাদ হইব আওলাদটারে হাফিজে কোরআন বানাইও, আমি বাবা লাগি দোয়া করব, তোমার লাগিও দোয়া করব। মায় বাবার ওসিয়ত অনুযায়ী নিয়া আপনারাও বরদল মাদ্রাসার হিফজ বিভাগের মাঝে দিয়া দিছে, বড় ময়দান মাদ্রাসার হিফজ বিভাগ নিয়া মায় দিছে। ফুয়াই সূরা ইয়াসিন মুখস্থ করার বাদে খোদার কি মর্জি মা মারা গেছে। হিফজখানার উস্তাদে মার বাচ্চার মাথা তাইয়া দিয়া কইন, বাবা চিন্তা করিস না, তুই এতিম হইলে আমরা তোর মা বাবা আছি, তোর লেখাপড়া শিকাইবার ব্যবস্থা আমরা করিয়া দিমু। বাচ্চা এতিম বাচ্চা প্রত্যেক দিন গিয়া আমার কবরের ফারো খাড়াই খাড়াই আসর থাকি মাগরিব পর্যন্ত খান্দে, আর যত সময় তাকে তত সময় সূরা ইয়াসিন তিলাওয়াত করি আমার কবর দে। একদিন দুই দিন তিন দিন এইভাবে দিতে দিতে তিন দিন হয়ে গেছে গিয়া, চতুর্থ দিন গিয়া আল্লাহর বান্দা ও হাফিজে কোরআন বাচ্চাটাই সূরা ইয়াসিন তিলাওয়াত করে। খবরটা কি আওয়াজ আয়, ও পুত্রে তোমার সূরা ইয়াসিন তুমি বন্ধ করো, ইয়াসিন বন্ধ কর। ফুয়া কয় আমি কেন ইয়াসিন বন্ধ করতাম? খেগিয়ে আওয়াজ দে। আবার তিলাওয়াত করে, আবার আওয়াজ আয়, আবার তিলাওয়াত করে, আবার আওয়াজ আয়। ফুয়াই ডাকিয়া কয় তুমি খে? আমি আমার মার ইসালে সবল লাগি সূরা ইয়াসিন তিলাওয়াত করি। কবর তাকি আওয়াজ আয়, ও আমার কলজার টুকরা, আমি তোমার মা, তুমি সূরা ইয়াসিন তিলাওয়াত করো, আর তোমার চেহারা খান দেখতাম চাই, আমি দেখতাম পারি না। বাবারে তুই দুই দিন তিন দিন যখন সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া আমার ইসালে সব করছস, পরবর্তীকালে আলমে আমারে মাফ করে দিছইন। এখন তুই সূরা ইয়াসিন তিলাওয়াত কররে, আসমান তাকি লইয়া আবার কবর পর্যন্ত একটা নূর চমকে, আর এই নূরের কারণে তোর চেহারা আমি দেখতাম পারি না। ও ফুত, আয়াত যখন তুমি আরো আয়াত আরম্ভ করো, মাঝখানে এক সেকেন্ড দুই সেকেন্ড যে তুমি থামো, ওই সময় বিজলি লাগাই আমি তোমার চেহারা খান দেখি। বাবা রে, কিছু সময় লাগি একবার তো তিলাওয়াত বন্ধ করো, আবার কলিজার টুকরা হাফিজ বুয়াগুর চেহারা খান আমি দেখি। আস্তা দুনিয়া ফলাইয়া দেও যদি খামাইব নি, আর ফুয়াই যদি সূরা কুলু আল্লাহ পড়িয়া দে কোনটা পারে না। নুরানি দেখ ফুয়া গিয়া কয় আল্লাহ তিনবার ইখলাস পড়লাম, আল্লাহ কয় এক কদম তোর বাপর কবর দিলাম।